আজকে আলোচনা করব রাজনৈতিক দলের ভূমিকা। রাজনৈতিক দলের ভূমিকা সংক্ষেপে আলোচনা করব 1.5 মিনিটের মধ্যে। তো রাজনৈতিক দলের ভূমিকা কি কি? 1 নম্বরে নেতৃত্ব সৃষ্টি, 2 নম্বরে জনগণকে সংঘবদ্ধ করা, 3 নম্বরে রাষ্ট্র পরিচালনা, 4 নম্বরে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি, 5 নম্বরে জাতীয় সমস্যা চিহ্নিতকরণ, 6 নম্বরে গঠনমূলক বিরোধিতা করা, 7 নম্বরে জনমত গঠন, 8 নম্বরে সামাজিক ঐক্য প্রতিষ্ঠা, 9 নম্বরে নির্বাচনে অংশগ্রহণ, 10 নম্বরে সরকার গঠন, 11 নম্বরে নীতি নির্ধারণ, 12 নম্বরে জনস্বার্থ রক্ষা, 13 নম্বরে সামাজিক সংহতি, 14 নম্বরে সমাজের সমস্যা সমাধান। তো আজ এই পর্যন্তই রাজনৈতিক দলের ভূমিকা। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।